কিরে, তোরা কি আজ আসবি?
আজ তো আসতেই হবে, আজ আমাদের শেষ সাক্ষাৎ।
আচ্ছা, ইনশাআল্লাহ।
ওকে।
আমার ক্লান্ত বিকেল, বুকে হাওয়া লাগিয়ে হাঁটা কতটা পথ হেঁটেছি গন্তব্যহীন।
কিরে, তোরা আগের মতোই আছিস, ঠিক এক মিনিট আগেই আসলি।
আমি এমনই রে, তোর কথা কি কখনো ফেলতে পারছি?
তোদের মাঝে যখন
কিরে, আমরা তো সবাই আসলাম, কিন্তু সম্পদ কই?
আরে চলে আসবে।
আপন লাগে, তোরা ভুলে যাস
কি রে, এরা কই রে? ভাই, আমি আজকেও লেট।
এটা তো তোমার ডেলি রুটিন ভাই।
এ আর দেরি না করে চলো যাই।
আচ্ছা চল যাই।
আচ্ছা চলো।
নদী বয়ে যায়, সময়ও তাই, কিন্তু কিছু মুহূর্ত থেমে যায় হৃদয়ের এক কোণে।
কবে প্রথম এসেছিলাম জানিস?
মনে নেই রে, তবে শেষ মুহূর্তটা মনে থাকবে।
একবার ভাব, আগামী বছর আমরা কেউ হয়তো এখানে থাকবো না।
না, কিন্তু আমাদের এই নদী আর আমাদের স্মৃতিগুলো অবশ্যই থাকবে।
আমি ভয় পাই রে, কখনো হয়তো বা আমাদের আর একসাথে থাকা হবে না।
কিছু বন্ধু নিয়ে রাতের পরে দিন,
স্কুল বদলাবে, নতুন বন্ধুরাও আসবে, কিন্তু পুরনো বন্ধুদের জায়গা কি কেউ নিতে পারবে?
নদী যদি জিজ্ঞেস করতো কারা তোমার প্রিয় মানুষ, তাহলে নিশ্চয়ই আমাদের এই চারজনের ছায়া দেখায়।
কিছু মানুষ থাকে বুঝছিস, যারা দূরে গেলেও কাছে থাকে।
আমরা যদি একে অপরকে হারিয়ে ফেলি?
নদীর ধারের এই বিকেল আমাদের হারাতে দেবে না। থাক থাক, মেয়েগুলোর মতো এত ইমোশনাল হওয়া লাগবে না।
এটাই আমাদের শেষ দেখা, তাই না?
শেষ দেখা বলতে কিছুই হয় না, শেষ দেখা মানে নতুন কিছু স্মৃতির শুরু।
সময় বদলায়, মানুষও বদলায়, কিন্তু বন্ধুত্ব নদীর মতোই দূরে যায়, কিন্তু থেমে যায় না।
তোদের মাঝে যখন থাকি আমি পৃথিবী তখন আপন লাগে। তোরা ভুলে যাস না কখনো আমাদের বন্ধুত্ব রঙিন কোনো ঘুড়ির মতো।